আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন, এখানে কিন্তু দুটো ঘাস দেখা যাচ্ছে। একটি হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, আরেকটি হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আমি আপনাদেরকে দেখাতে চাইতেছি যে কোন ঘাসটি কীরকম হয়ে থাকে। দেখেন জারা ওয়ান হাইব্রিড ঘাসটি দেখেন এক জায়গায় মাঝে মাঝে আছে, এ কারণে এই ঘাসটির ঝোপটা অনেক বড় হয়েছে। আর এই ঘাসটি কিন্তু আপনার স্মার্ট নেপিয়ার এই ঘাসটি কিন্তু আপনার সম্পূর্ণ জায়গা কিন্তু আপনার ভরপুর আছে। এখানে কিন্তু পাতা অনেক বেশি এই ঘাসটিতে। আর জারা ওয়ান হাইব্রিড ঘাসে কিন্তু এই দেখেন গিট কিন্তু অনেক ফাঁকা ফাঁকা গিট, পাতা অনেক কম। তো এই ঘাসটি যদি আপনার একটু শক্ত হয়ে যায় তাহলে কিন্তু মেশিনের প্রয়োজন হয়। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসের যদি আপনি একটি কাটিং প্রথমে রোপণ করেন তাহলে ওই কাটিংটি থেকে প্রায় ৮০ থেকে ১০০টির মতো চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। তো একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ঘাসটি আপনি কেন রোপণ করবেন? দেখেন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যে সকল খামারি ভাই ও বন্ধুরা আপনারা আছেন, যদি আপনারা স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা এখনও রোপণ করে নাও থাকেন তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।